বন্ধুরা, তোমাদের সামনে ফিরে এসেছি হঠাৎ করে। এখন রাত্রিবেলায় সাড়ে নটা বাজে। ভাবছো গতকাল থেকে কোনো ভিডিও দিইনি, আবার সারাদিনেও কোনো ভিডিও নেই। হঠাৎ করে দিদিভাই এখন এলো, বা অনেকে হয়তো তোমরা চিন্তাতেও ছিলে যে কি হলো, ভিডিও পোস্ট করে প্রতিদিন, সেই অল্পই হোক আর বেশিই হোক, তাও পোস্ট করলো না। আসল কথাটা হচ্ছে কাল সারাদিনে একটু ভিডিও করেছিলাম অল্প অল্প করে, কিন্তু সারাদিন ধরে কাল শরীরটা খুব খারাপ ছিল। তারপরে ভালো লাগছিল না, বুঝতে পারছিলাম না যে কিছু একটা চলছে শরীরের ভেতর। আবার ওদিকে মেয়ে জামাইও কালকে এসেছে, ফুলদির মেয়ে জামাই এসছে অষ্টমঙ্গলায়, কালকে ওদের সাথে দেখাও করতে যেতে পারিনি। দেখো, বুঝতে পারছো? একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এগুলো সব ফুলা। আর এই সাইডটা কালকে যাই না কেন জানি না হঠাৎ করে প্রেশারটা এত বেড়ে গেছিলো, বেড়ে গিয়ে মাথা ঘুরে আমি এই ঘরের মধ্যে একদম ওই দরজার ওখান থেকে একদম মাথা ঘুরে এই খাটের পাশে পড়ে যাই। আর খাটের এই বাটামটা আমার এইখানে এখানে কীভাবে লেগেছে আমি নিজেও জানি না, তারপর হাতেও লেগেছে। দাঁড়া, হাতেরটা এই দেখো, বুঝতে পারছো? মানে এক ঝটকায় পড়ে গেছি। তারপরে তোমাদের দাদাভাই জল টল দিচ্ছে, সেন্স ছিল কিন্তু চোখ খুলে তাকানোর মতো আমার পজিশন ছিল না। ওরা তিনজনা মিলে আমাকে জল টল দিয়ে খানিকক্ষণ বসিয়েছে। তারপরে অটোমেটিক আমার এই ঘাড়ের শিরা থেকে হাত আমার একদম অবশ হয়ে গেছিলো, কিচ্ছু ভালো লাগছিল না সারাদিন। কালকে সারাদিন সেরকম কিছু খেতেও পারিনি, ভালোও লাগছিল, রাতে তো খাইনি। তা ভিডিও তো পোস্ট করার কোনো কথাই নেই। আজকে সকাল থেকেও উঠতে পারিনি, সারাদিনও ভালো লাগেনি কিছু না। তা এখন একটুখানি হালকা লাগছে শরীরটা, এখন একটু উঠেছি। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করেছি। আজকে আবার দুপুরে ফুলদিদের ঘরে নিমন্ত্রণ ছিল, ওরা ফ্রাইড রাইস মাংস করেছিল, মেয়ে জামাই আছে উপলক্ষে। তা আমি আর মানে ঘরে গিয়ে খেতে পারিনি, আমাদের খাবারটা নিয়ে চলে এসেছিলো সুদেশনা। কি করব, কিছু করার নেই। তা সেই ফ্রাইড রাইস মাংস এখনও আছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। আর তার আগে একটা খুব ভালো জিনিস তোমাদের সাথে শেয়ার করি, চলো। বন্ধুরা, এখানে একটা বাচ্চা বিড়াল রয়েছে, বুঝতে পারছো? তা আমাদের যে মূলো, সেই মূলোর এখনই একখানা ডেলিভারি হলো, আর দিয়েই আবার কোথায় চলে গেল জানি না, এখনো কাঁদছে জানি না, আরো কটা হবে। পেঁয়াজ কটা, একটাই দিই,
একটা হ্যাঁ, আর লঙ্কা তো মনে হয় ফ্রিজে নেই নাকি?
এখানে আছে একটা লঙ্কা, হয়ে যাবে।
দিয়ে দাও তো, একটা লঙ্কা ভেঙে দেবো।
এনে তা ও এখন একটু মুসুরির ডাল সেদ্ধ করছে, ভাত করা আছে। ভাত করা আছে বলতে কি, ভাতটা কালকে রাত্রে করেছিল, আমরা খাইনি কেউ। আর চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই দুপুরে ফ্রাইড রাইস মাংস এখনো যে রয়েছে। ও এখানে মুসুরির ডাল সেদ্ধ করছে, প্লেন মাংস আর ফ্রাইড রাইস। দুপুরে একটু খেয়েছি আমরা, আর রাতের জন্য একটু রেখে দিয়েছিস, পুরোটা খেতে পারিনি। ছেলেকে দুপুরবেলা তোমাদের দাদাভাই খাবার দিয়ে এসছে, তোমাদের দাদাভাই এখন ডিউটিতেও বেরিয়ে গিয়েছে। আর কি বলবো, প্রতিদিন যে সমান যাবে তা না, তাহলে এইভাবে যে আমি অসুস্থ হব সত্যি ভাবিনি।
আর তোমাদের সামনাসামনিও হতে পারছিলাম না বলে আমারও মনটা খুব খারাপ লাগছিল। তা যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিও, কি বলবো আর। তা চলো, এত রাত্রে তো আর নতুন করে কিছু দেখানোর কিছু নেই। আবার কাল সকালে যদি ভালো থাকি, সুস্থ থাকি, অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো প্রভুর আশীর্বাদে। একটা দিন মিস গেছে, আমারও খুব খারাপ লেগেছে, কিন্তু কিচ্ছু করার নেই, বুঝতেই পারছো। আর এগুলো না এখন সব ব্যথা করছে খুব, অনেক জল দিয়েছে তাও খুব ব্যথা করছে। তো যাই হোক, চলো আজকে আর কিছু বললাম না, আজকে ভিডিওটা এখানেই অবধি, মানে এই বলেই শেষ করলাম। এইটুকুই দেখে আমাকে যদি ভালো লাগে আমাদের কমেন্ট করো। আর কি বলবো, আগামীকালের অপেক্ষায় থেকো। চলো টাটা, জয় জগন্নাথ, গুড নাইট।